তিনটি কারণে আপনার জীবনে অভাব দেখা দিবে, কষ্ট আসবে। এই তিনটি কারণ যদি আপনার জীবন থেকে আপনি পরিত্যাগ না করতে পারেন, আপনার ফ্যামিলিতে অভাব দূর হবে না, কষ্ট দূর হবে না, একটার পর একটা লেগেই থাকবে। প্রথম নাম্বার হচ্ছে অপচয় করা। এই অপচয় করার প্রবণতা দেখা যায় বেশি। অনেক ফ্যামিলিতে অপচয় করে, হেলায় হেলায় করে, বুঝেও না, অপচয় করে, খাদ্য নষ্ট করে, বিদ্যুৎ অপচয় করে, পানি অপচয় করে, গ্যাস অপচয় করে। এরকম দেখা যায় না? দেখা যায়। কিন্তু সাবধান, অপচয় করলে আপনার ফ্যামিলি থেকে অভাব কখনো দূর হবে না। কারণ অনেক সময় দেখা যায় আমরা খাদ্য অপচয় করে ফেলি, বিদ্যুৎ অপচয় করি, গ্যাস অপচয় করি। অনেক সময় সারাদিন আমরা দেখা যায় লাইট ওপেন করে রাখি, অন করে রাখি, খেয়াল থাকে না, খবর থাকে না, লাইট যে চালু আছে খবর থাকে না। গ্যাস অনেক সময় আমরা চালু করে রাখি। এমন অনেক সময় দেখা দিয়েছিল যে একটা মেসের কাঠি নষ্ট হবে, এই জন্য গ্যাস কখনো অফ করতো না, গ্যাস কি করতো না, বন্ধ করতো না, যে মেসের কাঠি একটা নষ্ট হবে, কাপড় শুকাতো। এই জন্য অনেক এখন দেখা যায় যে অনেকে গ্যাসের লাইনই পায় না, এরকম না? সাবধান, কারণ অপচয় করলে আল্লাহ তাআলা আপনার সংসার থেকে বরকত উঠিয়ে নেয়, রহমত উঠিয়ে নেয়। আপনার এই সংসারের মধ্যে কখনো বারাকা নাজিল করে না। আর যেই সংসারের মধ্যে আল্লাহর বারাকাত না থাকে, আল্লাহর রহমত না থাকে, এই সংসার থেকে কখনো অভাব অনটন দূর হয় না। এজন্য প্রিয় ভাইরা, সংসারে যদি শান্তি সৃষ্টি করতে চান, সংসারের মধ্যে যদি আল্লাহর রহমত নাজিল করতে চান, আল্লাহর বরকত নাজিল করতে চান, প্রথম নাম্বার হচ্ছে অপচয় দূর করতে হবে। অপচয় করার যে প্রবণতা সেটা বাদ দিতে হবে। কারণ আল্লাহ তাআলার কোরআন বলছে, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, অপচয়কারীরা হচ্ছে শয়তানের ভাই। যারা অপচয় করে, প্রয়োজনে অপ্রয়োজনে যারা অপচয় করবে, তাদের মধ্যে সংসারের মধ্যে কখনো বরকত আসবে না, কখনো রহমত আসবে না, আল্লাহ তাআলার পক্ষ থেকে কখনো সাকিনা নাজিল হবে না। এই জন্য অপচয় করার যে প্রবণতা, এটা দূর করতে হবে। সংসারের মধ্যে যদি অভাব অনটন দূর করতে চান, অপচয় করা যাবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে সংসার থেকে মিথ্যা কথা দূরীভূত করতে হবে। অনেক সময় দেখা যায় আমরা কথায় কথায় মিথ্যা বলি, কথায় কথায় কি করি? মিথ্যা বলি। স্বামী স্ত্রী একসাথে থাকলে কথায় কথায় আমরা স্বামী আর স্ত্রী দুজনে কথায় কথায় মিথ্যা কথা বলি, এরকম আছে না? সাবধান, এরকম করা যাবে না। কারণ কথায় কথায় যেই সংসারের মধ্যে মিথ্যা কথা হয়, ওই সংসারের মধ্যে কখনো বরকত হয় না, অভাব দূর হয় না, ওই সংসারের মধ্যে কষ্ট থাকে, থেকেই যায়। কারণ মিথ্যা হচ্ছে আলকিজবু উম্মুজ যুনুব, মিথ্যা হচ্ছে সকল পাপের মূল। মিথ্যা কি? সকল পাপের মূল, আল কিজবু উম্মুজ যুনুব। এই জন্য সাবধান, মিথ্যা কথা বলা যাবে না। সংসারের মধ্যে যদি আপনি শান্তি নাজিল করতে চান, শান্তি ফিরিয়ে আনতে চান, আল্লাহ তাআলার রহমত নাজিল করতে চান, বরকত আনতে চান, আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি সাকিনা আনতে চান, দ্বিতীয় নাম্বার ফর্মুলা হচ্ছে মিথ্যা কথা বলা যাবে না। কারণ সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মুক্তি দেয় আর মিথ্যা ধ্বংস করে, ঠিক না? এই জন্য প্রিয় ভাইয়েরা সাবধান, দ্বিতীয় নাম্বারে মিথ্যা কথা বলা যাবে না।
এই জন্য প্রিয় ভাইরা, সংসারের মধ্যে যদি অভাব অনটন দূর করতে চাই, সংসারের মধ্যে যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত নাজিল করতে চাই, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত আনতে চাই, তাহলে প্রথম নাম্বারে কখনো কি করা যাবে না, অপচয় করা যাবে না। দ্বিতীয় নাম্বারে মিথ্যা কথা বলা যাবে না, কারণ আল কিযবু উম্মুজ যুনুব, মিথ্যা হচ্ছে সকল পাপের মূল। তৃতীয় নাম্বার হচ্ছে যে সংসারের মধ্যে নামাজের মধ্যে গাফেল থাকবে, যে সংসারে সবাই নামাজের প্রতি উদাসীন থাকবে, ওই সংসারের মধ্যে কখনো আল্লাহ তাআলার রহমত আসবে না, বরকত আসবে না, সাকিনা নাজিল হবে না। কারণ সংসারের মধ্যে যদি স্বামী স্ত্রী সন্তান সন্ততি নামাজের প্রতি উদাসীন থাকে, নামাজের প্রতি গাফেল থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আল্লাহকে ভয় করে না, ওই সংসারের মধ্যে কখনো আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত আসবে না, রহমত আসবে না, আল্লাহ তাআলার পক্ষ থেকে সাকিনা নাজিল হবে না। এজন্য প্রিয় ভাইরা, সংসার থেকে যদি অভাব অনটন দূর করতে চান, সংসার থেকে যদি কষ্ট দূর করতে চান, তৃতীয় নাম্বার ফর্মুলা হচ্ছে সংসার থেকে আপনি কি করেন, নামাজের প্রতি নামাজের প্রতি যে গাফেল সেটা দূরীভূত করতে হবে, নামাজ পড়তে হবে, আল্লাহকে ভয় করতে হবে। কারণ যে সংসারের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, সেই সংসারের মধ্যে কখনো রহম অভাব থাকতে পারে না, সেই সংসারের মধ্যে কখনো কষ্ট থাকতে পারে না। এই জন্য প্রিয় ভাইরা, আমরা যারা সংসারের মধ্যে অভাব অনটন আছে, যাদের সংসারে কষ্ট আছে, তিনটা ফর্মুলা যদি আমরা অ্যাপ্লাই করতে পারি, ওই সংসারের মধ্যে সব সময় আল্লাহর পক্ষ থেকে বরকত আসবে, রহমত আসবে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে সাকিনা নাজিল হবে। প্রথম নাম্বার, অপচয় করা যাবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে মিথ্যা কথা বলা যাবে না। তৃতীয় নাম্বার হচ্ছে নামাজের প্রতি গাফেল হওয়া যাবে না। এই তিনটা ফর্মুলা অ্যাপ্লাই করেন, আপনার সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে, আপনার সংসার সংসার থেকে কষ্ট দূর হয়ে যাবে, সব কিছু রহমত বরকতে পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ।